রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষের ভাই বোন, তোমাদের হচ্ছে আজকে আমাদের লেটার নিয়ে আলোচনা করার কথা ছিল, কিন্তু কারেন্টের সমস্যার কারণে হচ্ছে কি আমরা আজকে হচ্ছে ক্লাসটা আমাদের লাইভে নিতে পারিনি। সো তোমাদের জন্য হচ্ছে রেকর্ড ক্লাস দিচ্ছি। আমাদের ক্লাসটা ধারাবাহিক থাকবে এবং হচ্ছে আগামীকালকে হচ্ছে কি সন্ধ্যায় 7টা হচ্ছে তোমাদের ক্লাস হবে। সো আমরা তোমাদেরকে যে কথা দিয়েছিলাম যে চারটা হচ্ছে রিটেন পার্ট হচ্ছে কি আমরা 50 নম্বর এগুলো শেষ করব, প্যাসেজের হচ্ছে রেকর্ড ক্লাস দিব, এইগুলো নিয়ে হচ্ছে কি আমাদের থাকবে ধারাবাহিকভাবে। সো এখন হচ্ছে তোমাদেরকে আমরা লেটারের যে 10টি মার্কস, এই 10টি মার্কস হচ্ছে তোমাদেরকে কমপ্লিট করে দিব। So dear brother and sisters, তোমরা প্রত্যেকেই এই যে শুরুতেই, ঠিক আছে, শুরুতে হচ্ছে কি আনসার টু the question তো লেখবাই, লেখার পরে এই হচ্ছে কি করবো, এখানে ডান পাশে যে কোনো একটা জায়গার নাম এবং হচ্ছে একটা তারিখ দিয়ে দিব, জায়গার নাম এবং কি তারিখ দিয়ে দিব, যে কোনো লেটার আসুক, ঠিক আছে, ফরম্যাট এটা হচ্ছে তোমরা ফোকাস করবা। এরপর হচ্ছে এখানে লিখবা ডিয়ার, যার কাছে তুমি পাঠাবো, আমি যদি ধরো সাপোজ ডিয়ার রানার কাছে পাঠাই, ডিয়ার রানা দিয়ে দিব, ঠিক আছে। এরপরে আমরা হচ্ছে কি লিখবো প্রথমেই, ঠিক আছে, at first beginning of the letter take my salam অথবা হচ্ছে লাভ অ্যান্ড বেস্ট উইশেস। এই সেন্টেন্সটা তোমরা সবাই একটু মুখস্থ করার চেষ্টা করো যে at first beginning of the letter, লেটারের শুরুতে হচ্ছে আমার ভালোবাসা নিয়ে শুভেচ্ছা নিও, ঠিক আছে, এই যে কোর অফ my heart বা যা যায় এই সেন্টেন্সটা দিয়ে দিবা। এরপর হচ্ছে দিবা যে I hope you are quite well by the grace of almighty Allah অথবা গড, ঠিক আছে, দুইটা থেকে একটা দিতে হবে। অর্থাৎ I hope আমি আশা করি, you are quite well, তার হচ্ছে কি আপনি বেশ ভালো আছেন, by the grace of almighty Allah, আল্লাহর অশেষ রহমতে। I received, আমি গ্রহণ করেছিলাম, your letter, তোমার চিঠি, ইয়েস্টারডে, গতকালকে আমি তোমার চিঠিটা হচ্ছে কি করেছিলাম, গ্রহণ করেছিলাম। ইন your letter, তুমি তোমার চিঠিতে, you have wanted, তুমি চেয়েছিলে, টু নো, জানতে, অ্যাবাউট, তার হচ্ছে টপিক্সের নাম। এখন হচ্ছে যে কোনো একটা টপিক্স নিয়ে আসলো, এই টপিক্সের নামটা হচ্ছে এখানে দিব। অর্থটা কি, I have received, আমি গ্রহণ করেছি, your letter yesterday, গতকালকে তোমার চিঠি হচ্ছে আমি গ্রহণ করেছিলাম। ইন your letter, তুমি তোমার চিঠিতে, you have wanted, তুমি চেয়েছিলে, টু নো, জানতে, অ্যাবাউট টপিক্স। তারপর হচ্ছে নাও, এখন, I am writing, আমি I am writing, আমি লিখতেছি, অ্যাবাউট it, আপনাকে, I am writing about it, আমি হচ্ছে কি এই বিষয়ে লিখতেছি। এরপর হচ্ছে লিখবো I am very, তার হচ্ছে সারপ্রাইজ অত হচ্ছে হ্যাপি, বিস্মিত হচ্ছে কি সুখী যে you that you wanted, তুমি চেয়েছিলে, টু নো this, এই বিষয়টা হচ্ছে কি জানতে তুমি চেয়েছিলে। অর্থাৎ এই পর্যন্ত তোমরা হচ্ছে যে কোনো লেটার আসুক তোমরা হচ্ছে এই পর্যন্ত দিবা। দেওয়ার পরে এখানে কি আছে, প্রশ্নের বিষয়ে দুই তিনটি লাইন দেখতে হবে। এখন আমার কথা হচ্ছে তোমরা অনেকেই যে বলো যে স্যার আমরা তো হচ্ছে এটা জানি না যে দুই তিনটা লাইন কি হবে। সো আমি আরিফ স্যার তোমাদেরকে বলি, এইখানে যদি তোমাদের লেটারটা ভালো দিক নিয়ে আসে, গুড সাইড, ঠিক আছে, ভালো একটা ধারণা, ভালো একটা বিষয় নিয়ে যদি আসে, তাহলে হচ্ছে তোমরা কি করবা, এই যে দেখো নিচে লেখা আছে গুড সাইড, ঠিক আছে, এই দুই তিনটার জায়গায় এটা লিখে দিবা। এনএল মানে হচ্ছে কি যে বিষয়ে লেটারটা আসবে এটার নামটা দিয়ে দিবা, ঠিক আছে। এরপর লিখবা is very essential for everyone, সকলের জন্য হচ্ছে কি এটা খুবই অত্যাবশ্যকীয় প্রয়োজন। We all should, আমাদের উচিত, be keep extraordinary concept, we all should, আমাদের সবার উচিত, বি কিপ রাখা, এক্সট্রা অর্ডিনারি অসাধারণ ধারণা, তার হচ্ছে কি অ্যাবাউট সম্পর্কে, ইট এটা সম্পর্কে ভালো ধারণা রাখা উচিত। সো that যাতে, it can এটা পারে, ব্রিং আনে, প্রপার প্লেজার ইন লাইফ জীবন হচ্ছে কি সঠিক সুখ বা আনন্দ এটা আসে। তাহলে এইটা কি করবা, এই যে দুইটা লাইন তোমরা হচ্ছে এই যে এখানে মাঝখানে ডাইরেক্ট সরাসরি বসাই দেবে ইনশাল্লাহ ক্লিয়ার। এরপর হচ্ছে লিখবা no more today, please convey my salam to your parents and my love to your sibling. No more today আজকে আর নয়, তার হচ্ছে কি প্লিজ, তার হচ্ছে convey my salam to your parents and my love to your siblings, তার হচ্ছে ভাই বোনকে তোমার মা বাবাকে সালাম জানাইও এবং হচ্ছে আমার ভালোবাসা হচ্ছে কি ভাই বোনদেরকে পৌঁছায়। Your health এবং হচ্ছে কি take care of your health. এখানে হবে কি যে এখানে তোমরা সেন্টেন্সটা লিখবে হচ্ছে take care of your health, তুমি তোমার কি স্বাস্থ্যের খবর নিও, ঠিক আছে। যে সি you soon খুব শীঘ্রই দেখা হবে, your truly যেমন হচ্ছে আমি লিখতেছি আরিফ। এরপর হচ্ছে কি করবা, এই যে এখানে একটা বক্স থেকে এখানে স্ট্যাম্প লিখে এখানে হচ্ছে আমি যেহেতু লিখতেছি তাহলে আরিফ, তার হচ্ছে এখানে আমার ঠিকানাটা দিয়ে দিলাম যেটা উপরে দিয়েছি। এরপর যার কাছে পাঠাবো, আমি রানার কাছে পাঠাইছি বা রাফসানের কাছে, এখানে রাফসানের ঠিকানাটা দিয়ে দিলাম, হয়ে গেল। এখন যদি এখানে ভিতরে যদি দুই লাইন, প্রত্যেকে একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবো, ঠিক আছে। এই যে ভিতরে যে দুই লাইন আছে, এই দুই লাইন যদি তোমাদের কি থাকে, যদি খারাপ দিক নিয়ে আসে তাহলে কি করবা, এই যে নিচের যে বিষয়টা আছে দেখো নিচের যে এইটা, it is not only dangerous but also damage our progress as a result, তার হচ্ছে ডে বাই ডে আওয়ার, তার হচ্ছে society is facing many problems, we should try avoid dash dash, এটা দিয়ে দিব বাস, তাহলে কি হয়ে যাবে, আর কোনো চিন্তা আছে? আর কোনো চিন্তা নেই। সো তোমরা যদি এই লেটারটা আমি যেভাবে বলেছি এভাবে বুঝে পরীক্ষায় লিখতে পারো ইনশাআল্লাহ হচ্ছে 8-9 নিশ্চিত পেয়ে যাবো 10 থেকে। এবং হচ্ছে তোমরা, আমি আরিফ স্যার তোমাদের জন্য হচ্ছে একটা কাজ করেছি, কাজটা হলো তোমাদের গ্রামারের 5টা টপিকস বা গ্রামারের 8টা টপিকস, রিটেনের 8টা টপিকস, প্যাসেজের 5টা গুরুত্বপূর্ণ টপিকস, এই সকল ভিডিওগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি। এবং হচ্ছে ইউটিউব চ্যানেলে তোমরা কি করতে পারবা, ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখতে পারবা, ধারাবাহিকভাবে কি করতে পারবা, ক্লাসগুলো দেখতে পারবা। ডিগ্রি হচ্ছে কি লেটার, প্যারাগ্রাফ এরকমভাবে দিয়েছি, এগুলো শেষ মুহূর্তে তোমরা সিরিয়াসভাবে পড়ে নিবা। স্যার তাহলে ইউটিউব লিঙ্কটা হচ্ছে আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কমেন্ট বক্সে আমি দিয়ে দিব ইউটিউব লিঙ্কটা, এটা হচ্ছে কি করবা সবাই দেখে নিবা, দেখে হচ্ছে কি এখানে সবাই হচ্ছে কি ইউটিউবে ঢুকে ক্লাসগুলো ধারাবাহিকভাবে হচ্ছে কি আমি করবো, তোমরা হচ্ছে দেখে নিবা, ঠিক আছে। আর সমস্যা হলে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবো। Thank you, thank you so much dear brother and sister.